Give you my heart.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি হচ্ছে যে টমেটো আর কি কেটে নিয়েছি। আজকে হচ্ছে যে চতুর্থ রোজা আর কি। তো ছোটো মেয়ে হচ্ছে যে টমেটোর চাটনি খাবে আর কি, সেই জন্য আর কি টমেটোগুলো আর কি আমি কেটে নিয়ে একটু হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন এগুলো আর কি একটু হালকা অল্প পরিমাণে আর কি সরিষার তেল দিয়ে দিলাম, এক টেবিল চামচের মতো হবে। এখন এটাকে আর কি আমি টেলে নেব এই তেলটার মধ্যে। তো সবগুলোকে টমেটো আমি দিয়ে দিলাম। আর কি দুইটা বেল বাইরে গিয়েছিলাম, একটু বেল নিয়ে আসছি দুইটা। বেলটাকে আর কি ছাড়িয়ে নিল শরবত করার জন্য। আজকে বেলের শরবত আর কি আমরা খাবো। বেলটা পাকা ছিল দুইটা বেল, মাশাআল্লাহ অনেকটা হয়েছে, গ্রানটা অনেক বেশি সুন্দর। আর এখানে তো তরমুজ ছিল, রাতে আর কি কেটেছিল, বাকিটা এখন কাটবে। কিছু ধনিয়া পাতা, শসা এখানে আছে, লেবু আর কিনেছিলাম, বেল আর লেবু নিয়ে আসছিলাম। তো এই যে আমার টমেটোটা আর কি
ভয় পাইছি আমি আগুনের আর এ পর্যন্ত না।
বসিয়ে দিয়েছিলাম।
আমি আগে থাকতে দিলাম এই ভয় পাইছি যে আগুনের। তখন আরে আমার তো হাত হয়েছে।
একটু পোড়া পোড়া হলে আর কি স্মোকি একটা ফ্লেভার আসে, এটা আর কি খেতে ভালো লাগে। রোজার মধ্যে অ্যাকচুয়ালি কোনো কিছু আর কি খেতে ভালো লাগে না, একটু ভর্তা টর্তা করলে আর কি ভালো লাগে। আর সন্ধ্যা রাতে খাওয়া হয় না, শুধু সেহরির মধ্যে কি খাবে কি দিয়ে খাবে ওইটা একটা টেনশন। তখন কোনো কিছু আর কি অ্যাকচুয়ালি রুচি হয় না যে খাবো। তো এই জন্য আজকে মেয়ে বলতেছে আমার একটু ভর্তা করো, টমেটো চাটনিটা করে দাও। আর একটু ভাজা হোক, তারপর আর কি তুলে নেব। আমি আলুর চপের জন্য এখানে আলুটাকে আর কি ম্যাশ করে নিয়েছি। আমি কাঁচা পেঁয়াজি আর কি দিয়ে দিলাম। বেরেস্তা দিলে আর কি সাথে বেশি ভালো লাগে। আমার কাছে আজকে বেরেস্তাটা নাই, আমি যেটা আছে সেটা দিয়ে আর কি করে নিচ্ছি। মরিচ দিয়ে দিচ্ছি আমার পছন্দ অনুযায়ী, আমি যতটুকু পরিমাণে ঝাল খেতে চাই। মরিচটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি ধনিয়া পাতা আর কি দিয়ে দিলাম। ফ্রেশ ধনিয়া পাতা দিলে আর কি যে কোনো খাবারের টেস্ট অনেক বেড়ে যায়। আলুর চপটার মধ্যে আর কি আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। এখন আর কি চপগুলো আর কি বানিয়ে নেব। এখানে আর কি আমি ডালটা আর কি নিয়ে নিয়েছি পেঁয়াজের জন্য। এখানে আমি সব কিছু আর কি হাফ চামচ করে নিয়েছি। ধনিয়া পাতা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, পেঁয়াজ, আর নেব হচ্ছে কাঁচামরিচ।
হচ্ছে দিচ্ছি কাঁচামরিচ। তো ঝালের পরিমাণটা হচ্ছে আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী আর কি, যে যে পরিমাণে আর কি ঝালটা খেতে চান। কেউ একটু ঝাল বেশি খায়, কেউ আবার একটু ঝালটা কম খায়। দিয়ে আমি ভালো করে আর কি কষতে আর কি ডালটাকে মেখে নিচ্ছি। আমার বেলের শরবত আর কি বানিয়ে দিয়ে গিয়েছে আমার হাজবেন্ডে, বেল আনলেও ওই সবসময় আর কি এটা করে। আজকে বেশি কিছু এমনিতে আর কি ইফতার বানাবো না। এই যে টমেটোটাকে আর কি টেলে নিয়েছিলাম, উপরে চামড়াটা আর কি ফেলে দিয়েছি। এভাবে আর কি হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। এই যে এখানে আর কি আমি এক কাপ আর কি ময়দা বেসন নিয়ে নিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রান্নাটা একটু বসিয়ে দিয়েছে। সব কিছু এখানে আদা, রসুন, জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ সব কিছুই দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভেজে তারপর আর কি এক এক করে সব কিছু দিয়ে দিলাম। এদিক থেকে আর কি পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। আমি আর কি ছোলা ভেজে নিয়েছি, কিন্তু এখন আর কি দেখছি লবণই দিই না। এখন আর কি চেক করে দেখলাম যে লবণ হয়নি, কারণ রোজার মধ্যে আর কি চেক করা হয় না। তারপর আমার মনে হয়েছিল যে হয়নি, দেয়নি আর কি আমার মনে হয়েছিল। তারপরে আর কি একটু চেক করে দেখলাম যে আসলে দেয়নি। লবণটাও দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। গোশটা নেওয়া হয়ে গিয়েছে।
তো এটা হচ্ছে আর কি চিকেন চিজ বল বানিয়েছিলাম আমি, আর কি ওইভাবে ভিডিও করিনি, তো তাড়াহুড়া করতে গিয়ে আর কি ভিডিওটা করা হয়নি। ইনশাল্লাহ পরে এক সময় আর কি আমি শেয়ার করব। তো এক পাশ হয়ে গিয়েছে, মিডিয়াম আছে আর কি এটাকে ভেজে নিচ্ছি। তো এখান থেকে আর কি আমি চিকেন ফ্রাইও আর কি করে নিয়েছি, এখন আর কি এটা ভেজে নেব। চিজ বলটা তোলার পরে এখান থেকে আর কি বেগুনটা ভাজা হচ্ছে। আমার চিজ বলগুলো আর কি হয়ে গিয়েছে, তো ব্রাউন কালার চলে আসছে, তো তুলে নিচ্ছি আমি।
পুড়ে যাবে না। তারপর আর কি আমি বাকি কিছু মশলাগুলো আর কি দিয়ে দিব। আমি হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভর্তি করে, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। দিয়ে আবার করবেন। আসসালামু আলাইকুম।